মাথাভাঙা এক নং ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের বাবুরটারি সংলগ্ন এলাকায় প্রকাশ্য দিনের বেলায় রাস্তার ধারে একটি জলাশয় ভরাটের অভিযোগ ঘিরে চাঞ্চল্য। এদিন ট্রলি দিয়ে জলাশয়টি ভরাটের কাজ চলছিল, এমনকি ভরাট করেও ফেলা হয় প্রায় বেশিরভাগ অংশ। যদিও জমির মালিক জানান, পাশের জমিতে মাটি তোলার জন্য গর্ত করা হয়েছিল, ওটা পুকুর বা জলাশয় নয়। বাড়িতে মেয়ের বিয়ে দেওয়ার জন্য টাকার প্রয়োজন, তাই মাটি ভরাট করে জমিটি বিক্রি করার পরিকল্পনা রয়েছে তার। বিজেপির দাবি, পুলিশ প্রশাসন ও এক শ্রেণীর আধিকারিকদের মদতে বিভিন্ন জায়গায় এভাবে পুকুর ও জলাশয় ভরাট হচ্ছে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। আমরা প্রশাসনের আধিকারিকদের জানালেও কোনো ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন। আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের পথে নামব। পচাগড় গ্রাম পঞ্চায়েত প্রধান জানান, বিষয়টি জানা নেই, খোঁজ নিয়ে ব্যবস্থা গ্রহণ করবেন বলেও জানান। তবে এই বিষয়ে বিএলআরও জানান, খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করা হবে।
ওটা আমার পাশাপাশি জলাশয় না, ওটা জলাশয় পাশাপাশি গাছ ছিল তো, গাছের ওই মাটিটা কাটছি, তামাক বাড়ির জল খাদ্য দিয়েছে, ওইটার জন্য ওই জলটা জমে আছে। এখন আমার তিনটে মেয়ের বিয়ে দেওয়া লাগে, সেই জন্য ওই জলটা আপনি বন্ধ করে দিতেছি।
আচ্ছা, ওখানে কি আপনার বাড়ি করার পরিকল্পনা আছে, বিক্রি করার পরিকল্পনা আছে?
না বিক্রি করে মেয়ে বিয়ে দেওয়া লাগবে।
ওটা বিক্রি করার পরিকল্পনা আছে।
আর আসে কি মনে করে দেখা গেলো ওরা যদি ডিমান্ড বেশি চায় তাহলে বাধ্য হয়ে দেওয়া লাগবে।
আচ্ছা, এই যে এটা যে ভরাট করে, এর জন্য কি বিএলআরও থেকে কোনো রকম অনুমতি নিয়েছেন?
ওটা কাগজ করিয়ে নিয়ে আসছে তো বিএলওর থেকে,
কিসের কাগজ করেছিলেন?
ওই রয়্যালটি কাটছে।
মাটি কাটার?
হুম,
কিন্তু পুকুর ভরাটের,
না পুকুরটা না, ওটা পুকুর বা ডোবা না তো ওটা
কিন্তু ওখানে তো জল দেখা যাচ্ছে।
না, জল তো ওটা তামুক খেতে জল দিচ্ছে, ওই তামুক খেতে জল।
কি নাম আপনার?
আমার নাম হলো পরিমল অধিকারী।
কিন্তু বিষয়টা তো আমার জানা নেই, আপনাদের মাধ্যম দিয়ে জানতে পারলাম। তো বিষয়টা এখন পুকুর আদৌ ভরাচ্ছে কি না সেটা দেখতে হবে, আর আমাদের যে প্রতিপক্ষ আছে তাদেরকে জানাতে হবে বিষয়টা। দেখছি ব্যাপারটা কি করা যায়। আমার নাম কুন্তি বর্মন, আমি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
করছে।
আমরা যতদূর জানি এবং আমি অফিস থেকে আসার সময়, অফিস আসবার সময় ওই রাস্তা দিয়ে এসেছিলাম, দেখে আসলাম যে ওখানে পরিমল অধিকারী, যে ওখানকার তৃণমূলের বুথের কোনো কমিটি মেম্বার বা বুথের একটা ভালো পোস্টেই আছে, তার নিজস্ব জমিতে মানে ডোবা আর কি, ডোবাটাকে ভরাট করা হচ্ছে। আমি অনেকের কাছে জিজ্ঞাসা করলাম, তারা বললো যে হ্যাঁ এটা ভরাট করা হচ্ছে। এইবার এই ভরাট করার জন্য বিএলআর অফিসের কোনো পারমিশন নিয়েছে কি না, বিএলআর অফিস থেকে তাকে পারমিশন দিয়েছে কি না, তার জন্য যেসব সরকারি প্রক্রিয়া সেটা করেছে কিনা সে আমাদের জানা নেই। কিন্তু আমরা যতদূর জানি যে এই ধরনের কোনো রকম পারমিশন নেওয়া হয়নি। আমরা লক্ষ্য করে দেখছি যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীরা এবং তৃণমূলের যা লোকজন আছে বিএলওর অফিস এবং সরকার পুলিশের সাথে যোগ সাজসে এই ধরনের পুকুরগুলো ভরাট করে বেশি দামে বিক্রি করে দিচ্ছে এবং রাতারাতি এই জমির শ্রেণীগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে তীব্র আন্দোলন আমরা গড়ে তুলছি। আমরা বিএলআরওকে ইন্টিমেশন দেওয়া আছে, এসডিওতে ইন্টিমেশন দেওয়া আছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। আমরা ভবিষ্যতে যেন এই ডোবাগুলো বন্ধ না হয় এর জন্য যতদূর যাওয়া দরকার আমরা ঠিক ততদূরই যাব।
আপনার নাম?
শেখর রায়, মণ্ডল সভাপতি, মাথাভাঙা চার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.